আপনারা যদি ফেসবুকে খেয়াল করেন এখন দেখবেন প্রত্যেকেই প্রত্যেককে Star পাঠাচ্ছে। তো এই Star কিভাবে পাঠাতে হয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ যে প্রসেসটা রয়েছে পরিষ্কারভাবে দেখিয়ে দেবো। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। ধরুন আমি এই ফটোটাতে Star পাঠাতে চাই, তো এখানে সেন্ড এ গিফট এর উপর আমি ক্লিক করব। তো আমরা সেন্ড এ গিফটে ক্লিক করলে আমাদের সামনে এইরকম একটা অপশান আসবে যেখানে লেখা আছে earn a badge with your first purchase, যেখানে আমরা উনত্রিশটা Star কিনতে পারবো তিরিশ টাকায়। আমি এখানে সেন্ড যে অপশানটা রয়েছে এর উপর ক্লিক করব। এই সেন্ড অপশানে ক্লিক করার পরেই কিন্তু আমরা স্টারটাকে কিনতে পারবো। এবার এইখান থেকে আপনাদের কিন্তু এইরকম অপশান আসবে না। প্রথমত আপনাকে এখান থেকে এই পেমেন্ট যে মেথড রয়েছে এখান থেকে একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আপনি যদি গুগল পে ফোনপের মাধ্যমে করতে চান তাহলে এখান থেকে কিন্তু আপনাকে এই ইউপিআই সিলেক্ট করতে হবে, বা আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে আপনি কিন্তু ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু এটা করতে পারবেন। এখান থেকে আমি ইউপিআইটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে আপনি গুগল পে সিলেক্ট করতে পারেন, ফোনপে সিলেক্ট করতে পারেন। তাছাড়াও আপনার যদি ইউপিআই কোনো আইডি থাকে সেটাও দিতে পারেন। আমার এখানে আমি একটা ইউপিআই আইডি দিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার এখান থেকে আমি ব্যাক করব। তারপরে আমাকে কি করতে হবে, এখানে আমি কিন্তু দশ টাকা পেমেন্ট করলে উনত্রিশটা Star কিনতে পারছি। আমি এখান থেকে বাই অপশানের ওপর ক্লিক করব। এখানে এইবার আমাকে দিতে হবে একটা পাসওয়ার্ড। এই যে অ্যাকাউন্টটা রয়েছে জিমেল অ্যাকাউন্ট, এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু আমাকে দিতে হবে। তো এখান থেকে আমাকে কিন্তু একটা পেমেন্ট করতে হবে, যেখানে আমার কিন্তু টাইমিং উঠে গেছে। তো আমি পেমেন্টটা করে নিই। তো এখানে কিন্তু আমার পেমেন্ট করা হয়ে গেছে। এবার দেখুন পেমেন্ট করার পরে এখানে কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে, যে পেমেন্ট সাকসেসফুল। এখান থেকে আমি এটাকে নো thanks করে দিলাম, দিয়ে ওকে করে দিলাম, দিয়ে এখান থেকে আমি not now করছি। এইবার কি হলো, এই যে স্টারটা রয়েছে এই স্টারটা কিন্তু আমার পারচেস হয়ে গেল। এই দেখুন আমার কাছে এখন কিন্তু উনত্রিশটা Star রয়েছে। তো এখানে দেখুন একটা দশটা এরকম সব স্টারের কিন্তু অপশান রয়েছে। আমি যেমন ধরুন এখানে একটা Star দিতে চাই, এখানে ওয়ান সিলেক্ট করা আছে। দেখুন এই ওয়ান Star সিলেক্ট করে আমি এখান থেকে যদি এখন সেন্ড বাটনে ক্লিক করি সঙ্গে সঙ্গে কিন্তু একটা Star চলে যাবে। আমি এখানে সেন্ড করলাম, তো একটা Star কিন্তু আমি এই অ্যাকাউন্টে দিয়ে দিলাম। তো এইভাবে খুব সহজেই আপনি Star পারচেস করতে পারবেন, তারপরে খুব সহজেই সেই স্টারকে আপনি কিন্তু পাঠাতেও পারবেন। তো এই প্রসেসটা ফলো করেই কিন্তু আপনি করতে পারবেন, এটা কিন্তু এমন কিছু কঠিন বিষয় নয়। তো আশা করি পুরো কনসেপ্টটা আপনারা বুঝতে পেরেছেন। আর কিভাবে Star সেট আপ করতে হয় সেটা কিন্তু অনেকেই জানেন না। আমি সেই বিষয়ে ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজে নতুন এসে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। আর ভিডিও শেষে বড় বড় আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।